কর্মকর্তা কর্মচারীদেরকে তাদের দায়িত্ব যথাযথ পালন করার জন্য তিনি উদাত্ত আহ্বান জেনে তিনি রাজপথে নেমেছেন।
সকল পুলিশ সদস্যদেরকে কর্মস্থলে যোগদানের জন্য নির্দেশ প্রদান করেছেন। তো এই নির্দেশ পাওয়ার পরে ইতিমধ্যে অনেকেই যোগদান করেছেন এবং অনেকেই এখনও পরিবারের সাথে অনেকটা আত্মগোপনে রয়েছেন। আমাদের এই মনোবল ভাঙা পুলিশ সদস্যদেরকে মাননীয় আইজিপি মহোদয়ের নির্দেশ মতে কর্মস্থলে যোগদান করার জন্য আমি সর্বপ্রথম পুলিশের সদস্য হিসেবে আমি এই ইউনিফর্মে এই বাণিজ্য নগরী চট্টগ্রামে আমি ইউনিফর্মে আপনাদের জনসাধারণের সামনে সরাসরি রাস্তায় নেমেছি। আমি চাই আমার সকল পুলিশ সদস্যরা নেমে আপনাদের সাথে সম্পৃক্ত হোক, জনগণের সাথে কাজ করুক, কর্মস্থলে যোগ দিক, তাদের আস্থা অর্জন করুক। আমরা এই জনগণের সাথে কাজ করে আমাদের জনগণের আস্থায় থাকতে চাই। আপনারা আমাদেরকে গ্রহণ করুন, আমরা আপনাদের সেবার জন্য আপনাদের কাছে আসতে চাই। আমাদের সকল থানাগুলো চালু হোক, সকল ক্যাম্পগুলো চালু হোক, জনগণ পুলিশ যেন তার পোশাক নিয়ে আপনাদের সেবায় মনোনিবেশ করতে পারে, কাজে যোগদান করতে পারে, এই আশ্বাসটা আমি আপনাদের সর্বসাধারণের কাছে চাচ্ছি।
আমরা এমনভাবে একটা জিনিস চাই যে পুলিশ বাহিনী যেন রাজনীতি মুক্ত থাকে, এখানে জনগণের সেবা করবে, মানুষের সেবা করবে, স্টুডেন্টের সেবা করবে এবং সব কিছু বাংলাদেশের সোনার বাংলাদেশ আমরা করতে চাই। এখানে আমরা আজকে স্যার আসছে, সর্বপ্রথম চিটাগাংয়ে সর্বপ্রথম আসছে, আমরা স্যারকে গ্রহণ করে নিছি। আমরা আরও ভবিষ্যতে এরকম মানে তাড়াতাড়ি যে আমরা পুলিশ বাহিনীকে রাস্তায় নেমে এবং কন্ট্রোলটা মানে ট্রাফিক কন্ট্রোলটা যেন সুন্দরভাবে।
আমাদের বিভিন্ন যে কল্যাণ সেবা আছে, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে এটা আলোচনা করে দাবি দাওয়াগুলো করবে। নিশ্চয়ই দেশে একটা স্থিতিশীল পরিস্থিতি আসলে সেই দাবি দাওয়াগুলো নিশ্চয়ই আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ পূরণ করবে। এই দাবির সাথে আমিও একত্রতা ঘোষণা করি। কিন্তু দাবিকে সামনে রেখে সাধারণ মানুষ জিম্মি করে যেন মানুষ আর নিরাপত্তাহীনতা না থাকে, মানুষ যেন নিরাপদ বোধ করে, মানুষ যেন স্বচ্ছন্দে তার কর্মস্থলে এবং বাসা বাড়িতে অবস্থান করতে পারে, সেই কাজ করার সুযোগ দানের জন্য, সেই কাজের লক্ষ্যে কর্মস্থলে যোগদানের জন্য সকল পুলিশ সদস্যদেরকে আহ্বান জানাচ্ছি, তারা যেন কর্মস্থলে যোগদান করতে পারে। কারণ আপনারা জানেন গত কয়েকদিন যাবৎ অনেক মানুষ নিরাপত্তাহীনতা ভুগতেছে, মানুষের হচ্ছে বিভিন্ন জায়গায় লাশ পড়ে আছে, কোনো ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে না, আইনগত ইয়ে হচ্ছে, মানুষ নিরাপত্তাহীনতা ভুগছে। আমরা সকল আপনাদেরকে জানাচ্ছি যেন পুলিশ সদস্যরা এসে তার কর্মস্থলে যোগদান করতে পারে এবং আপনাদের কাছ থেকেও আশ্বস্ত হতে পারে, সেজন্য আমি একটা ক্যাম্পেইন করছি। সকলের সহযোগিতা সবাই আমরা।